আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ছোট্ট পেজের ছোট্ট লাইভটি দেখছেন সবাইকে জানা বিনোদন, জানা ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, অনেক করছি সুতি কাপড় নিয়ে, আজকে একটু বাটিক নিয়ে। দেখেন বাটিকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শপে চলে এসেছে। যা যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের WhatsApp, আমাদের ইমো নাম্বারে। আর এগুলো হচ্ছে বেক্সি বয়েল বাটিক। বেক্সি বয়েল বাটিক সরাসরি ডাইন থেকে নিজস্ব কারখানা থেকে তৈরি সব বাটিকগুলো নিতে আপনি আমাদের জাস্ট একটা ইনবক্স করতে পারেন বা আমাদের বাড়িতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনি ভিডিও কলে ইচ্ছা করে দেখে দেখে নিতে পারেন। আর আজকে যে বাটিকগুলো দেখাবো, এই বাটিকগুলো আপনি এক এক পিস করেও নিতে পারবেন। আপনি 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারবেন। দেখেন বাটিকগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন আপনার মনে করেন এত সুন্দর বাটিক এত কম প্রাইসে কেউ কখনো দিতে পারবে না, কেউ কখনো এত কম প্রাইসে এত সুন্দর বাটিক কেউ কখনো দিতে পারবে না। দেখেন ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, একবারে কিন্তু সবার হবে ফ্রি সাইজ, একবারে অসাধারণ বাটিক। দেখছেন কেমন মোবাইলে ফুটিয়ে রয়েছে, ঠিক আছে, একবারে ফুটিয়ে রয়েছে। মানে এটা ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা না বললে নাই। আপনি মোবাইলে যেরকম দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু এর থেকে অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা মানে না দেখলেই নয়, ঠিক আছে। আর এই যে যে বাটিকগুলা, এই বাটিক কিন্তু আপনার ফ্লেক্সিবল বাটিক। এই বাটিকগুলো আপনি এক এক পিস করেও নিতে পারবেন। আপনি 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন। তবে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 6 পিস নিলেই পাইকারি প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 6 পিস। দেখেন ডিজাইনটা দেখেন, এগুলো ফ্রি সাইজ। দেখছেন আরো দূরে যাবো, এই যে আরো দূরে গেলাম, দেখছেন কত বড়, দেখছেন বহর, বহর কিন্তু আপনার 2.5 হাত প্লাস বহর আছে এটা, তাই কোনো টেনশন নাই। যত ধরনের মোটা মেয়ে হোক সবার হবে, ঠিক আছে। আর পাতলা মেয়ে হলেই একটা থ্রি পিসে দুটি থ্রি পিস বানাতে পারবে নিঃসন্দেহে, ঠিক আছে, কোনো টেনশন নাই। দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, যা যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন আমাদের WhatsApp, আমাদের ইমো নাম্বারে। আর আমি যদি এইটার উন্নাটা দেখাই দিই, উন্নাটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। মানে কি রাস উন্নাটা, মানে এত সুন্দর যেটা না দেখলেই নয়। উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন 3 শেডের উন্না, 3 শেডের উন্না, উন্নাটা কিন্তু 3 শেডের উন্না, ঠিক আছে, এত সুন্দর উন্না। আর এটা কিন্তু আপনার টার্সেল করা থাকবে, উন্নায় কিন্তু টার্সেল করা থাকবে। দেখেন উন্নাটা হচ্ছে এই যে পাইপিং করা থাকবে, দেখছেন কত সুন্দর উন্না। পেয়ে যাচ্ছেন মাত্র একবার রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টগুলো, যেটা আর কেউ কখনো দিতে পারবে না, কারণ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডাইনে তৈরি এই বাটিকগুলো। এই বাটিকগুলোর প্রাইস থাকবে একবারে বাজার চ্যালেঞ্জিং প্রাইস। আপনি 8টা 10টা দোকান ঘুরে এসে তারপরে আমাদের শপে আসবেন, দেখবেন, যাচাই করে যাবেন, আপনার নেওয়ার দরকার নাই, আপনি এসে ঘুরে যান। দেখেন কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে কয়েল ডিজাইন, ঠিক আছে, এটা হচ্ছে কয়েল ডিজাইন, আপনার কয়েলের মতো সব খুব খুব আঁকা। তবে এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক রানিং ডিজাইন, অনেক রানিং ডিজাইন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তাই দ্রুত, তাহলে আর দেরি কিসের, তাই দ্রুত আপনি আপনাদের বাড়িতে যে নাম্বারটা আছে ওই নাম্বারে WhatsApp imo খোলা আছে, আপনি ওইখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট এবং চলে যাবে আপনার ঘরের দরজায়। তাহলে কিসের চিন্তা, কিসের টেনশন, ঠিক আছে। যা সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের WhatsApp, আমাদের ইমো নাম্বারে।
আর এইগুলার প্রাইস থাকবে একবারে রিজনেবল প্রাইস, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যেটা আর কেউ কখনো দিতে পারবে না। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি সকল ধরনের প্রোডাক্ট। দেখেন এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? দেখছেন এত সুন্দর কালেকশন এত কম প্রাইসে শুধু সম্ভব Ridi fashion house এ। সবসময়ের জন্য আপনাদের পাশে আছে, পাশে থাকবে ইনশাআল্লাহ। দেখেন কালেকশন দেখেন, আপনার মাথাকে নষ্ট করে দেওয়ার জন্য জাস্ট এই ধরনের কালেকশনই যথেষ্ট, আর কোনো কিছুর দরকার নাই, ঠিক আছে? দেখেন কালেকশন দেখছেন, পুরো মাথা নষ্ট করা কালেকশন। আর এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে, যেটা না বললেই নয়, যেটা না বললেই নয়, একবারে রিজনেবল চিপ রেট যেটাকে বলে, চিপ রেটে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে বেক্সি বয়েল বাটিক, এটা কিন্তু আপনার বেক্সি বয়েল বাটিক, এবারে অন্য কোনো বাটিক পাবেন না, এটা হচ্ছে বেক্সি বয়েল বাটিক। আর এই যে বাটিকগুলো দেখাচ্ছি, এগুলা আপনি এক এক পিস করেও নিতে পারবেন, এক এক পিস করেও নিতে পারবেন, আপনার ইচ্ছা অনুযায়ী নিতে পারবেন। এরকম সুযোগ কিন্তু বারবার আসে না, আর এই সুযোগ কিন্তু কেউ কখনো দেয় না, শুধুমাত্র দিয়ে যাচ্ছে Ridi fashion house. দেখেন কালেকশন গুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক আমি ধার থেকে দেখাই, ধারতে দেখেন, ধারতে কিন্তু অনেক সুন্দর। আর এই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা পাঁচটা কালার আছে, আপনার যেই কালার ইচ্ছা আপনি সেই কালার নিতে পারবেন। যাও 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 ফেলে যাও, আপনার যেই কালার ইচ্ছা আপনি সেই কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন ভরপুর কালেকশন আছে, ভরপুর কালেকশন আছে, তাহলে আর টেনশন কিসের? জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন আমাদের WhatsApp, আমাদের ইমো নাম্বারে। দেখেন কালেকশন গুলো দেখেন, অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন, যেটা না বললেই নয়। প্রাইস থাকবে একবারে রিজনেবল প্রাইস, যেটা আর কেউ কখনো এই প্রাইসে দিতে পারবে না, ঠিক আছে? শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন যারা আপনার ইয়া কালার পছন্দ করেন, এই দেখেন, দেখছেন কালেকশনটা দেখছেন, অসাধারণ কালেকশন, খয়েরি কালার, খয়েরি কালার। এটা কিন্তু আমি আগে একটা দেখাইছি, ওটা হচ্ছে কি কালার ছিল, আকাশি কালার। এটা হচ্ছে খয়েরি কালার। খয়েরি কালারটা কিন্তু অসাধারণ কালেকশন। খয়েরিটাও যে এরকমের, মানে কোনোটার থেকে কোনোটা কম না, ঠিক আছে? আমরা কোনোটার থেকে কোনোটা কম ইয়া করি না, কারণ এইগুলা কিন্তু এবারে মানে মানে ফেলা দেওয়ার মতন একটা থেকে একটা। কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা যেরকম সামনে পার্টটা সেরকম, ব্যাক পার্টটা। এখন কথা আসতে পারে যে ভাই এই বাটিকে রং উঠবে কিনা। এই বাটিকে যদি রং ওঠে, ঠিক আছে, তাহলে কি আর বলবো, তাহলে মনে করেন আর কোনো কিছু বলার না আপনাকে। বাটি কি এই বাটিগুলো রং উঠবে না, রং কস থাকবে 100% গ্যারান্টি, রং কস থাকবে আপনার 100% গ্যারান্টি। যদি চুল পরিমাণে রং ওঠে, ঠিক আছে, আপনি আমাদের প্রোডাক্ট আমাদের কাছে দিয়ে যাবেন। আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা থেকে শুরু করে আপনার শোরুমকে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের প্রোডাক্ট ইনশাআল্লাহ আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। তাহলে দেরি কিসের, যা সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের WhatsApp, আমাদের ইমো নাম্বারে। আর আপনি যদি আমাদের শপে সরাসরি আসতে চান, আমাদের শপটা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার, বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ। আপনি বান্টি বাজার যমুনা ব্যাংকের নিচে, যমুনা ব্যাংকের সামনে এসে আমাদের বাড়িতে যে নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে, ওই নাম্বারে জাস্ট একটা কল দিয়ে আসতে পারেন আপনি আমাদের শপে। থ্রি পিস নেওয়া লাগবে না, ঠিক আছে, জাস্ট একটু দেখে যাইয়েন এসে, ঠিক আছে, নেওয়া লাগবে না, দেখে যান। আর বাজারটা যাচাই করে যাইয়েন যে ভাই আসলে কি কথার সাথে কাজের মিল আছে। যদি কথার সাথে কাজের মিল আসে থাকে তাহলে আপনি দেখেন একটু আমাদের, ঠিক আছে? দেখেন কালেকশন গুলো দেখেন, ভরপুর কালেকশন। দেখেন ডিজাইন কোনটা থেকে কোনটাকে অসুন্দর বলবো, সবগুলাই সুন্দর, সবগুলাই চোখে লাগার মতো ডিজাইন। চোখে লাগবে না কেন? কারণ এগুলো তো আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, চোখে লাগতেই হবে, ঠিক আছে? দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইগুলোর প্রাইস থাকবে একবারে রিজনেবল প্রাইস, যেটা আর কেউ কখনো এত চিপ রেটে এত সুন্দর প্রোডাক্ট দিতে পারবে না। আর এইগুলা কিন্তু সেট নেওয়া লাগবে না, এগুলো আপনি এক এক পিস করেও নিতে পারবেন, এগুলো কিন্তু এক এক পিস করেও নিতে পারবেন। এইটা দেখেন, এটা কিন্তু আমাদের কাছে সেট আছে, 5টা কালার আছে। আমি যে কটা ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনে 5-5টা কালার আছে, কিন্তু আপনাকে 5টা নিতে হবে না, আপনি জাস্ট একটা একটা করে নিতে পারবেন এক একটা কালার থেকে, ঠিক আছে? দেখেন কালেকশন গুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর কালেকশন মানে আপনার মাথা নষ্ট করে দেবে, ঠিক আছে? এত সুন্দর কালেকশন আপনার মাথা নষ্ট করে দেবে। দেখেন কালেকশন, অ্যাভেলেবেল কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেটা না বললে নয়। আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আরো চিপ রেটে, মাত্র 440 টাকা থেকে শুরু বাটিকের কালেকশন, মোম বাটিক, বোস্কা বাটিক, ন্যাচারাল বাটিক, টাইডাই বাটিক, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি আমাদের একই ঘরে একই শোরুমে। দেখেন এইটা মানে এত রানিং ডিজাইন, এত পছন্দের সবাই, যেটা না বললেই নয়। দেখুন এটা কিন্তু অনেক ভাইরাল, মানে ভাইরাল, এক কথা ভাইরাল ডিজাইন। এটা কিন্তু মানে আমার দোকানে একটা চয়েসেবল মাল, যেটা সবাই পছন্দ করে। পছন্দ হবে না কেন? পছন্দ হবে না কেন? কারণ যদি আপনার প্রোডাক্টে যদি রং কস 100% গ্যারান্টি থাকে, যদি প্রোডাক্টে আপনার কোয়ালিটি সম্পূর্ণ থাকে, সুতো যদি 80 বাই 80 থাকে, তাহলেই তো একটা প্রতিষ্ঠানের নাম সুনাম হয়, ঠিক আছে? তাছাড়া কিন্তু এমনি এমনি হয় না। আর কালেকশন কিন্তু ভরপুর কালেকশন আছে, আপনি আপনার আর কোথাও যাওয়া লাগবে না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের কাছে প্রোডাক্টগুলো এই দেখেন, কালেকশনে দেখেন, এই কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কিন্তু নিচেই কিন্তু আপনার ই করা আছে, দেখেন নিচে কালেকশন দেখেন, নিচটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচটা কিন্তু স্টার স্টার দেওয়া, দেখছেন? এটা কিন্তু নিচেও কাজ করা আছে, কাজ করা না, ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট বাটিক। আর এই বাটিকগুলো ডিজিটাল প্রিন্টও বলা ভুল, কারণ এগুলো হচ্ছে আপনার নিজস্ব হাতে তৈরি করা বাটিক, বেক্সি বল বাটিক নিজস্ব হাতে তৈরি। দেখছেন এই যে নিচে, এই যে নিচের সাইডটা দেখছেন, এই যে নিচের সাইডটা, নিচের সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর, মানে থ্রি পিস বাঙালি এত সুন্দর লাগবে যেটা না বললেই নয়, ঠিক আছে? যে এইগুলা আসলে অনেকে পরে আসে আমাদের শপে, যেটা মানে তাদেরকে এত সুন্দর লাগে, ঠিক আছে, যেটা না বললেই নয়। অনেকে আবার অনেক কিছু ভাবে, ঠিক আছে, অনেক কিছু ভাইবেন না, ঠিক আছে। এই দেখছেন কালেকশন গুলো দেখেন, মানে মাথা নষ্ট করে দেবে মানে কালেকশন। আর ওইটা অন্যটা যদি আপনি দেখাই আপনার মাথা হ্যাং হয়ে পারে, কিন্তু এই দেখেন অন্যটা দেখেন, ওনারা হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। তাহলে আর দেরি কিসের, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠাইতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদেরই ও নাম্বারে। এই দেখেন কালেকশন, ইনশাল্লাহ আপনার দোয়া এবং ভালোবাসা, ঠিক আছে, আমরা অনেক দূরে গিয়ে, আমরা অনেক দূরে গিয়ে। এই দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু আরো সুন্দর, মানে সবার থেকে সুন্দর, যেটাকে না বললে নয়। কারণ এটা আপনার এই দেখেন নিচের সাইডটা দেখেন, নিচের সাইডটা কিন্তু অনেক সুন্দর, আবার সামনের সাইডটা কিন্তু অনেক সুন্দর। আর ব্যাক সাইড দেখেন আপনার মাথা নষ্ট করে দেবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের আপনার পাঁচটা পাঁচটা কালার আছে। আপনি ভিডিও কলে ফোন দিয়ে পাঁচটা কালারের ভিতরে আপনি একটা কালার নিতে পারবেন, পাঁচটা কালার থেকে চয়েস করে আপনি একটা কালার নিতে পারবেন। প্রাইস থাকবে একবারে রিজনেবল, রিজনেবল, রিজনেবল। আর আপনি যদি শপে না আসতে পারেন, দেখছেন নিচের ডিজাইনটা দেখেন, আপনি যদি শপে না আসতে পারেন, দেখা যাচ্ছে অনেক সময় শপে আসতে পারেন অনেক দূর থেকে, ঠিক আছে? আপনি চাইলে অনলাইনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আমাদের এই সকল প্রোডাক্ট। সকল প্রোডাক্ট আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো। তাহলে দেরি কিসের? তাহলে দেরি কিসের? যা সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের WhatsApp, আমাদের ইমো নাম্বারে। এই দেখেন কালেকশনগুলো দেখেন, এটা মানে আপনার মাথাকে নষ্ট করে দেওয়ার জন্য এই কালেকশন, মানে এটা কালেকশনই যথেষ্ট। দেখেন এই দেখছেন নিচের সাইডটা দেখেন, নিচের সাইডটা কিন্তু কারণ স্টার স্টার দেয়, স্টার স্টার মানে এত সুন্দর কালেকশন আর এত সুন্দর কাপড় কোয়ালিটি, 80 বাই 80 সুতা, 80 বাই 80 সুতা, যেটা শুধু পেয়ে যাচ্ছেন Ridi fashion হাউসে। এই দেখেন আমি যে ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কালেকশন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ। যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর আপনি যদি চান যে নিজের নাম দিয়ে লোগো দিয়ে বানাতে, ইনশাল্লাহ আমরা পারবো। দেখেন, দেখছেন আমি কাছ থেকে দেখা, দেখছেন এত সুন্দর কালেকশন। এই বাটিক গুলো যেটা না বললেন, এটা হচ্ছে বেক্সি বয়েল বাটিক, বেক্সি বয়েল বাটিক, বাটিকের রাজা, মানে বাটিকের রাজা কিন্তু বান্টি বাজার, যেখানে আপনি সকল ধরনের বাটিক পেয়ে যাচ্ছেন। আর এইগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব ডাইনে তৈরি এই সকল ধরনের বাটিক, ঠিক আছে? আপনার আর কোথাও যাওয়া লাগবে না, আপনি সরাসরি আসেন আমাদের শপে, হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া। আপনি বান্টি বাজার এসে আপনি 8টা 10টা দোকান ঘুরে এসে তারপরে আপনি আমাদের কাছে আসেন। দেখেন প্রাইসটা 10, 20, 30 টাকা কম থাকবে, এমনকি তার থেকে বড় তফাতও থাকতে পারে, ঠিক আছে? কারণ এই বাজারে অনেকে আমাদের কাছ থেকে নিয়ে সেল করে সকল ধরনের প্রোডাক্ট। দেখেন দুই শেডের ওড়না যারা পছন্দ করেন, এটা হচ্ছে দুই শেডের ওড়না। দেখেন মাশাআল্লাহ এটা। আর ওড়নাটা দেখেন আপনার সম্পূর্ণ 2.5 হাত বহরে 5 হাত প্লাস ওড়না, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, সালোয়ারের রং কস থাকে 100% গ্যারান্টি। ওড়নাটা দেখছেন, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওড়নায় কিন্তু পাইপিং করা থাকবে, ওড়নায় কিন্তু পাইপিং করা থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা আসলে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, ঠিক আছে? ওড়নাটা যেটা এই চিপ রেটে কেউ কখনো এত সুন্দর না বা এত সুন্দর থ্রি পিস কেউ কিন্তু দিতে পারবে না, ঠিক আছে? কালেকশন দেখেন। আর হাতার কাপড় কিন্তু আপনার এক্সট্রা থাকবে, দেখেন হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা থাকবে, ঠিক আছে? হাতার কাপড় হয়েও কিন্তু আপনার এক্সট্রা কাপড় থাকবে, যেটা দিয়ে আপনি পরবর্তীতে আর একটা থ্রি পিস হাতাও বানাতে পারবেন, ঠিক আছে? দেখছেন হিউজ পরিমাণ হাতা আছে, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।